এ পুই পুই বাবু। আজকে সকালটাকে শুভ বলবো নাকি অশুভ জানি না বাপু। উঠলাম সকালে, উঠেই দেখছি যে আমার উঠান বাড়িঘরের এই অবস্থা। সবার প্রথমে উঠে আমি মুরগিগুলো ছেড়ে দিলাম, কারণ মুরগিগুলো ভীষণই চেঁচামেচি করছিল। আর কি বলতো, কালকে রাত্রে ছিল না কারেন্ট, এত গরম ছিল, হালকা বৃষ্টি হয়েছে, বৃষ্টি বেশি একটা হয়নি, অল্পই হয়েছে, কিন্তু বীভৎস গরম ছিল, যার জন্য ঘুমাতেই পারছিলাম না। এই তিনটের দিকে একটুখানি ঘুম এসেছিলো, তো উঠতে একটু লেট হয়ে গেছে। উঠে এখন আমি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। আর বাবু ওইদিকে উঠে গেছে, উঠে ও বলছে মা ব্রাশ দাও না, ব্রাশ দাও না। তো আমি বললাম যে দাঁড়া বাবা, কারেন্ট এসেছে, আমি আগে মানে কাজগুলো শেষ করে নেই, তারপরে তোমাকে আমি ওই ব্রাশ দিচ্ছি। তো বন্ধুরা, আমি সকালে উঠে অনেক কাজই করে ফেললাম, ঝাড়ু দিলাম, বাসন কোসন মেজে নিয়েছি, কারণ কারেন্টটা যাচ্ছিল আর আসছিল, আজকে সারাদিনই সেম এরকমই করছিল। তো বাইরে আসলাম, এসে দেখতে পাচ্ছি যে আমাদের সবজিগুলো অনেকগুলো বড় বড় হয়ে গেছে, বাড়তি হয়ে যাচ্ছে। তো ভাবলাম এগুলো সবগুলো আজকে হচ্ছে ছিঁড়ি। তো হাত দিয়ে তো আর ছেঁড়া যায় না, একটা কাটারি আর একটা ঝুড়ি নিয়ে আসলাম। আর ওই দেখো ওইদিকে টমেটোগুলো পেকে লাল লাল হয়ে আছে, তো ওগুলোও ছিঁড়বো, সবগুলোই ছিঁড়বো আর কি। তো এই দেখো এগুলোকে কি বলো বলো তো, চিচিঙ্গা, পটল চিচিঙ্গা, যেটা গোল গোল ওটা পটল চিচিঙ্গা, তো আমরা তো বলি দুশকুশি। আর হয়েছে আমাদের ঝিঙা, তো ঝিঙাগুলোও ছিঁড়ে নিচ্ছি, বেশ অনেকটা হবে। দাঁড়াও একটু পরেই দেখতে পারবে যে কতগুলো সবজি আমি ছিঁড়েছি। এতগুলো সবজি, এতগুলো সবজি কি আমরা একা খেতে পারি বলো তো? একা খাওয়া সম্ভবই নয়। বাবু আবার এটা দেখাচ্ছে আর বলছে যেটা বলে বন্দুক। তো যাই হোক, অনেকগুলো সবজি ছেঁড়া হয়ে গেছে। এই দেখো লাল লাল টমেটো, ঝিঙে, চিচিঙ্গা সব ছিঁড়েছি।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা আরও নতুন ভিডিও শুরু করলাম। তো সকালে উঠে কি সকালে উঠে পুরো বাড়ি ঝাড়ু দিলাম, আর বাড়ি ঝাড়ু দিতে পুরো অবস্থা শেষ। রাত্রেবেলা হয়েছে বৃষ্টি, রাত্রে একদমই কারেন্ট ছিল না, তো একদমই ঘুমাতে পারিনি রাত্রেবেলা। মাসুম ঘুমিয়েছিল, ঘেমে পুরো একদম নিয়ে যাচ্ছে, তো ওকে একটা হাত পাখা দিয়ে হাওয়া করছিলাম অনেকক্ষণ।
এই সকালের দিকে একটু ঘুমিয়েছি, তারপর উঠলাম, উঠে দেখি বাড়ি ঘরের অবস্থা শেষ, ঝাড়ু টাড়ু দিলাম, আবারও শেষ, আরও পাতা পড়ছে, হাওয়া চলছে। ওই নিম্নচাপের একটু যা প্রভাব আমাদের এদিকে আসে, একটু হাওয়া হয়, হালকা মতন বৃষ্টি হয়, সেরকমই রাত্রে বৃষ্টি হয়েছে, খুবই হালকা বৃষ্টি হয়েছে, মাটিটাও ঠিকঠাক মতন ভেজেনি। তবে বৃষ্টি হলেও প্রচুর গরম ছিল, কারেন্ট ছিল না, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, একদম মানে সহ্য করার মতন না, এরকম গরম ছিল।
মা, তুমি আজকে রাতে দাওয়াত ছিল না মানিক দাদার, ওই টাইমে যখন তুমি বলছিলে না বাবু সাউন্ড বন্ধ করে দাও, আমি যখন কেন বলছি তখন বলছিলে যে ভয়েস, তখন জানো আমি ফ্যানও বন্ধ করে দিয়েছিলাম। জানো কি হয়েছে তারপরে? এখানে পুরো বন্যা আসছিল।
বন্যা আসছে ঘামের না?
হ্যাঁ, আমি যখন এমন করে দেখি
হ্যাঁ হ্যাঁ,
হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ ये क्या हुआ,
এগুলো বলা যায় না। তো বন্ধুরা, মাসুম যেটা বলতে চাচ্ছে, কালকে রাতে আমি ওকে বলেছিলাম যে আমি এখন ভয়েস দিব, মোবাইলের সাউন্ডটা অফ করো। তো ওই সময় ও মানে মোবাইলে মোবাইলও অফ করে দিয়েছে, প্লাস মানে ফ্যানটাও অফ করে দিয়েছে। তো সেই ও ঘেমে গেছিলো, ওটাই বলছে। তো এখন প্রচণ্ড হাওয়া হচ্ছে, হাওয়া হলেও গরম আছে, মানে হাওয়াটা কীরকম জানি মনে হচ্ছে গায়ে লাগছে না, উপর উপর দিয়ে হাওয়া চলে যাচ্ছে, নিচে কোনো হাওয়া নেই।
পুরো সে ডাইল হয়ে গেছিল, ডাইল। ইয়েস ইয়েস,
তো দেখো সকালে উঠে বৃষ্টি হয়েছে, তো সবজিগুলো বৃষ্টি পেয়ে, বৃষ্টির পানি পেয়ে একদম সব বড় বড় হয়ে গেছে। কালকেগুলো ছোট ছোট ছিল, সকালে উঠে দেখি যে মানে সবগুলো একদম সুন্দর মতন বড় হয়ে গেছে। তো এগুলো ছিঁড়লাম, তো এতগুলো তো আমাদের একার পক্ষে খাওয়া সম্ভব না, তো এগুলো এখন ওই সবাইকে দিয়ে দিব দুটো একটা করে, তাহলে সবাই মিলে খেয়ে শেষ করতে পারবো। না হলে এগুলো আমাদের পক্ষে খেয়ে শেষ করা সম্ভব না, আমাদের এই একটা হলেই হয়ে যাবে, একটা হলেই আমাদের হয়ে যাবে। তো আমাদের জন্য একটা রেখে দিলাম।
তিনজনের আর তিন আর তিনজনের জন্য তিনটে টমেটো।
হ্যাঁ, হুম, তিনজনের জন্য তিনটে টমেটো। হ্যাঁ, বাকিগুলো এখন সবাইকে দিয়ে দেই। মাসুম ওর জেঠু বাড়িতে, চাচু বাড়িতে গিয়ে এখন দিয়ে আসবে। বাবা ওইখানে একটা প্যাকেট আছে, নিয়ে এসো তো, প্যাকেটে করে ভরে দেই।
ওটা দুইটা হবে।
ধুইতে হবে না বাবা, এটা ভালো প্যাকেট, এখনই হাওয়ায় উড়ে গেল, এইখানে রাখা ছিল তার কাটায়। এই যে দেখো, এই কটা আমি রেখে সব দিয়ে দিলাম সবাইকে। আর মানে আমরা তো ছিঁড়ে খেতে পারি, যখন দরকার হয় ছিঁড়লেই হয়ে যায়, তো ওরা তো আর ছিঁড়তে আসতে পারে না, তাই একবারে দিয়ে দিলাম আর কি। এই দেখো, এই ফুলগুলো তো প্রতিদিনই দেখাই, আজকে একটা এই দেখো নতুন ফুল ফুটেছে। এটা হচ্ছে মাসুম একটা ডাল এনেছিল ওর চাচু বাড়ি থেকে, সেই ফুলটা ফুটেছে। এগুলোকে জানি কি ফুল বলে, নামটা ভুলে গেলাম। এই দেখো, ও পর্তুলিকা, পর্তুলিকা বলে এগুলো, অনেক কালারের হয় পর্তুলিকা মনে করলাম, আর এগুলোর নাম আমি জানি না। বৃষ্টি হয়েছে না, একদম সুন্দর ফুটেছে। সকালে ঝাড়ু দিলাম দেখলে, তারপরে দেখো আরো হাওয়া হচ্ছে, কত পাতা পড়লো। আর এই উঠোনের মাঝখানটাতে হয় কাদা, আর এখানে দেখো মাসুমের বাবা হচ্ছে বাইক নিয়ে গেছে এই কাদা দিয়ে, কি অবস্থা।
বাইরে কি সুন্দর হাওয়া, তোমরা ঘরেই গেম খেলবে? হ্যাঁ
আমি ওকে বললাম যে কি বলিস বাইরে গিয়ে আমরা গেম খেলি, ও মানে না।
হুম, বাইরে গিয়ে গেম কেন, বাইরে গিয়ে অন্য খেলা খেলতে হবে। কি সুন্দর হাওয়া বাইরে, আজকে গরম নাই, আহ সেই সুন্দর হাওয়া।
তার মানে বৃষ্টিটা যে হয়েছে ওটা ওইটা কে বলবে?
হ্যাঁ হাওয়া হচ্ছে বাইরে, তারপরে এই ছেলে দুটো বাইরে যায় না, খেলা করে না, ঘরের ভিতরে বিছানার উপরে খালি গেম খেলে, মোবাইল টেপে।
আমরা এখনই গেম খেলা শুরু করলাম।
আমি তোমার ছেলে নয়। হ্যাঁ, আমি তোমার ছেলে নয়, আমার বন্ধু।
হুম, তা কি হয়েছে? আমার ছেলে নয় তা কি হয়েছে?
তার জন্য বলে দুইটা ছেলে।
ও একটা আমার ছেলে নয়, একটা আমার ছেলে। দুইটা ছেলে মানে কি আমি বললাম যে দুইটাই আমার ছেলে? আমি বললাম এই দুইটা ছেলে, বুঝছো?
ঠিক আছে।
কি টেনশন, বলে আমি তোমার ছেলে নয়। এই দেখো কেমন হাওয়া, এই যে আম ছিঁড়ে না পড়লেই হয়। আর ছাগলগুলো আমি এই একটু আগে ছেড়ে দিলাম, কি দৌড়াদৌড়ি করছে এইদিকে ওইদিকে খাচ্ছে। আর মানিক হচ্ছে এটাই বলতেছিল যে আমি না, আমি মানে এইভাবে বলছি যে ছেলে দুটো, মানে যদি আমি বলছি যে দুটো ছেলেই আমার, ওই হিসেবে বলছে আমি তোমার ছেলে নয়। এখনকার বাচ্চারা কত চালাক, হ্যাঁ, একটা কথা বললেই ওরা আরেকটা মানে খুঁজে নেয়। আর পাটগুলো দেখো বড় হয়ে গেল, পাট যখন এক মাথা হবে আর হাওয়া বাতাস কিছু আসবে না, আর কিছু দেখাও যাবে না রাস্তাঘাট, চতুর্দিকে শুধু পাট আর পাট, একদম যত দূর চোখ যায়। এই দেখো রেমাল যে হচ্ছে ঘূর্ণিঝড়টা হচ্ছে, তার জন্য আমাদের এখানে মানে এরকম অবস্থা, মানে হাওয়া প্রচুর চলছে, মেঘ উড়ে উড়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো যাই হোক, অনেকক্ষণ ঝড় বাতাস দেখলাম, ঠান্ডা হাওয়া খেলাম, তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো কালকেও এই মাছগুলো নিয়ে এসেছিলো, রাতে কয়েকটা রান্না করেছি আর কয়েকটা জিয়ে রাখা ছিল, তো সেগুলো বেছে নিয়ে আসলাম। আর এই যে সবজি কেটে নিয়েছি, আলু, চিচিঙ্গা, আর এই উনানের মধ্যে রান্না করব। তো উনানটা এখানে দেখো ফেটে গেছে, কালকে হচ্ছে রান্না করেছিলাম রাতে চিকেন উনানের মধ্যে। তো টমেটো কেটে নিয়েছি, মাছটাকে বেছে ধুয়ে নিয়ে এসেছি, আর সবজি কেটে নিয়েছি, আলু আর হচ্ছে চিচিঙ্গা, আলু চিচিঙ্গা
আর হচ্ছে টমেটো দিয়ে একটা সবজি করব। আর এখানে মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। তো উনুনটা প্রথমে তো জ্বলছিলই না, আসলে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো, তো উনুনটাও ড্যাম হয়ে গেছে। আর বাইরে দেখো ওয়েদারটা মানে জাস্ট অসাধারণ। এই গরমের পরে এত সুন্দর যে একটা ঠান্ডা ওয়েদার আজকে পেলাম, সেটাই সব থেকে বড় কথা। তো মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে এই যে সবজিটা বসিয়ে দিলাম। তো সবজির মধ্যে সব মশলাপাতি আমি দিয়েই রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব কিছু, নুন, হলুদ, জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছিলাম। তো তেল গরম করে কড়াইটার মধ্যে দিয়ে দিলাম। এখন দেখো উনুনটা গরম হলো, এখন কি সুন্দর জ্বলছে। এই যে দেখো এখানে রান্নাটা করছি আমি, তো হয়ে গেছে, কষানো হয়ে গেছে, সেদ্ধও মোটামুটি হয়ে গেছে। আর এই দেখো যেটা বললাম উনুনটা ফেটে গেছে। এই দেখো খালি দুই দিন রান্না করলাম, এই দুদিনের রান্না করাতেই উনুনটা ফেটে গেছে। কেন ফাটলো ঠিক বুঝতে পারলাম না। এই জায়গাটা একটু মানে এই জায়গার ভেতরে তো কিছু দেওয়া নেই, রড টড এমনি মাটি দিয়েই তৈরি করা হয়েছে। তো এত সুন্দর উনুনটা ফেটে গেছে, খুব খারাপ লাগছে আমার। তো গরম গরম তো আর এটাকে মানে লেপা যাবে না, তো ভাবছি যে কালকে সকাল সকাল উঠে এটা মানে জোড়া দেওয়ার চেষ্টা করব মাটি টাটি দিয়ে একটুখানি। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে আমি হাঁস পাহারা দিচ্ছিলাম। হাঁস পাহারা দিতে দিতে হাওয়াটা একটু কমলো, তো উঠোনটা আবার দেখো ঝাড়ু দিয়ে নিলাম। তোমাদেরকে দেখিয়েছিলাম যে ঝাড়ু দেওয়ার পরেও কত পাতা টাতা আবার পড়েছিল। তো চলো পুরো বাড়িটাকে ওই দিকটা পেছনটা সব ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। করে নিয়ে এখন দেখো বিকেলবেলা মুরগিগুলোকে খেতে দিলাম। মুরগি খেতে দিয়ে ওদেরকে পাহারা দিতে হয়, না হলে ওই কি একটা জেনে আসে বন বিড়াল এসে আমাদের হাঁসের বাচ্চাগুলো কিন্তু নিয়ে গেছে অনেকগুলোই। আমাদের টোটাল পনেরোটা হাঁসের বাচ্চা ছিল, এখন দশটা আছে, পাঁচটাই নিয়ে গেছে। তো এখন মুরগিদেরকেও যখন খেতে দেই তখন ওদেরকে আমরা পাহারা দেই, যে কোনো একজন থাকতেই হয়।
দেখো রাতের রান্না, বাইরে ভীষণই হাওয়া চলছে, একদম শনশন হাওয়া। তো ডিম নিয়ে আসলো মাসুম, বলছে সেদ্ধ ডিমের তরকারি খাবে। তো এই যে আলু দিয়ে সেদ্ধ বসালাম, এতগুলো আলু লাগবে না, ওই আলু ভর্তাও বানাবো আর কি। দুটো আলু কেটে দিয়েছি, ধোয়া লাগছে পুরো গলায়। আর এই যে পানি ভরিয়ে নিয়ে আসলাম, তিনটা বোতল খালি হয়েছিল নিয়ে আসলাম, কেন কি কারেন্টের কোনো ঠিক নেই, কোন সময় চলে যাবে টুস করে। এই দেখো কি হাওয়া।
তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি ওই যে গ্যাসের ওভেনে, আর বাসন কোসন মেজে নিয়ে আসলাম। ওই কারেন্ট চলে যাবে, সকালে উঠে আবার কারেন্ট না থাকলে আর এক ঝামেলা হয়। আজকে কারেন্ট ছিল না, যাচ্ছিল আসছিল, ওর মধ্যেই কাজ বাজ করে নিয়েছিলাম আর কি। ক্লিপটা খুলে গেছে দেখো, দৌড়াদৌড়ি করে কাজ করলাম। তো এখন এই যে আলু আর ডিম দিয়ে একটা সবজি রান্না করব আর কি, ডিমের তরকারি আর আলু মাখা করব আর কি, আলু সেদ্ধ মাখা করব। তো এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। আর সব থেকে যেটা খারাপ বিষয় সেটা হচ্ছে উনুনটা আমার ফেটে গেছে, এটাই সব থেকে খারাপ লাগছে। তো এটার যে কি বুদ্ধি আছে, এটা কি করে ঠিক করব, কারণ আমি কোনোদিন এরকম ফাটা উনুন ঠিকও করিনি, জানিও না যে কিভাবে কি করতে হবে। তো এই আর কি অবস্থা। তো আর কি শেয়ার করব বলো, ভিডিও এডিট করে ফেলবো, ফোনে চার্জ দিতে লাগবে, কারণ কারেন্ট ওই বললাম কারেন্ট থাকছে না, একটু যাচ্ছে একটু আসছে, তো এরকমভাবেই আর কি চলছে। আর শান্তির কথা, ঠান্ডা দিয়েছে আকাশটা, এই একটা শান্তির কথা। এই জানলাটা না খুলে দেই, তাহলে এখন গ্যাসটা বেরিয়ে যাবে, গলায় খুব লাগছে। তো বন্ধুরা চলো আমি রান্না বান্না করি, আর তোমরা মানে সাবধানে থেকো, ঝড় বৃষ্টি বুঝতেই পারছো, গাছপালা অনেক সময় ভেঙে পড়ে, অনেক সমস্যা হয়। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পুরো মুখটা শুকিয়ে গেছে আমার, কেন জানি না। তো চলো আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।